নমস্কার, আমরা দেখছেন টার্গেট BANGLA NEWS। এই মুহূর্তে যে খবরের দিকে চোখ রাখবো, West Bengal Board of Secondary Education অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশিত হয়ে গেল আজ। West Bengal Board of Secondary এডুকেশনের যে ফল প্রকাশিত হয়েছে সেখানে দেখা গেছে যে শহরতলি স্কুলগুলিকে টেক্কা দিয়েছে গ্রামের স্কুলগুলি, অর্থাৎ জেলার স্কুলগুলি যে শহরতলির স্কুলকে টেক্কা দিয়েছে। তো এখানেই দেখা গেছে যে জেলা স্কুলকে পিছনে ফেলে, বেশ কয়েক কদম পিছনে ফেলে উঠে এসেছে জেলা স্কুলগুলির ফলাফল। সেখানে কামারপুকুর রামকৃষ্ণ মিশন অর্থাৎ কামারপুকুর রামকৃষ্ণ মাল্টিপারপাস স্কুল, সেই স্কুলের তপজ্যোতি মণ্ডল মাধ্যমিকের র্যাঙ্কিংয়ে জায়গা করে নিয়েছে। তার প্রাপ্ত নম্বর ছশো নব্বই, তিনি মাধ্যমিকে চতুর্থ স্থান অধিকার করেছেন কামারপুকুর রামকৃষ্ণ মিশনের ছাত্র তপজ্যোতি। তার বাবা পেশায় একজন শিক্ষক, মা তিনি হাউস ওয়াইফ। সেখান থেকে দাঁড়িয়ে তপজ্যোতি মাধ্যমিকে চতুর্থ স্থান অধিকার করেছে, প্রাপ্ত নাম্বার ছশো নব্বই। এই তপজ্যোতির তার জীবনের লক্ষ্য, সে নাকি ডাক্তার হতে চায়। জীবনবিজ্ঞান তার ভালো লাগে, বায়োলজি তার ভালো লাগে এবং সেখান থেকে দাঁড়িয়ে তপজ্যোতি ডাক্তার হতে চায়। একই সাথে দেখাবো তপজ্যোতির বাবা সব্যসাচী মণ্ডল, পেশায় স্কুল শিক্ষক, তিনি কি জানাচ্ছেন তাও দেখাবো টার্গেট বাংলা নিউজের পর্দায়। তপজ্যোতির মা অদিতি মণ্ডল একজন হাউস ওয়াইফ, তিনি কি জানাচ্ছেন তাও জানাবো টার্গেট বাংলা নিউজের পর্দায়। তপজ্যোতি কেবলমাত্র পড়াশোনাতেই ক্ষান্ত থাকেনি, তার গান নাকি তার নেশা। চলুন এই রেজাল্টের প্রেক্ষাপটে কামারপুকুর রামকৃষ্ণ মিশনের ছাত্র তপজ্যোতি, মাধ্যমিকে চতুর্থ স্থান অধিকার করা তপজ্যোতি, তিনি কি জানাচ্ছেন দেখে নেওয়া যাক টার্গেট বাংলা নিউজের পর্দায়।
যথেষ্টই ভালো লাগছে। এক্সপেকটেশন ছিল মানে কিছু একটা র্যাঙ্ক হবে, তবে ফোর্থ হওয়াটা যথেষ্টই আনএক্সপেক্টেড ছিল।
এদিকে আয়, এদিকে আয় একটু। কত কত পেয়েছো জান?
আমি সিক্স নাইনটি পেয়েছি আউট অফ সেভেন হান্ড্রেড।
কোন স্কুলে পড়াশোনা করো?
আমি ক্লাস টেন পর্যন্ত কামারপুকুর রামকৃষ্ণ মিশন বহুমুখী বিদ্যালয়ের ছাত্র ছিলাম এবং বর্তমানে আমি কলকাতায় থাকি।
কোন সাবজেক্ট পড়তে তোমার সব থেকে ভালো লাগে?
আমার ফিজিক্সটা ইন্টারেস্ট ছিল, তবে পড়তে বায়োলজিটা ভালো লাগতো।
তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে ডাক্তার হতে চাই।
তুমি এই পড়াশোনার পাশাপাশি কোনটা তোমার সব থেকে বেশি ভালো লাগে?
আমি গান করতাম রেগুলার ওয়েতে, এখনও মাঝে মাঝে করি। সেই সঙ্গে সঙ্গে ড্রয়িং ছোটোবেলা থেকেই করছি এবং আবৃত্তিও শিখতাম।
আবৃত্তি তোমার তোমার করতে ভালো লাগে? আবৃত্তি
হ্যাঁ, করতাম, তবে অনেক দিন ট্রাই করা হয়নি।
বাড়িতে কতক্ষণ পড়াশোনা করতে?
মোটামুটি মাধ্যমিক পর্যন্ত তো ছ থেকে সাত ঘন্টা মোটামুটি করতাম। আর তবে একটা টাইম টেবিল নির্দিষ্ট তেমন ছিল না, যখন ভালো লাগতো তখনই করতাম।
তুমি কি এই রেজাল্ট আশা করেছিলে না আরও বেশি বেটার কিছু আশা করেছিলে?
না, এরকমই আশা করেছিলাম, মানে র্যাঙ্ক কিছু একটা হবে, তবে ফোর্থ হওয়াটা যথেষ্টই ভালো লাগছে, এক্সপেকটেশন ছিল।
তো তোমাকে বেশি সাহায্য কে করতো, বাবা না মা?
মা বেশিরভাগ, বাবাও থাকতো, বাবা একটু ব্যস্ত থাকতো আর কি, স্কুল স্কুল, আর মা বাড়িতেই থাকতো।
কেন বাবা কেন নয়? স্কুল নিয়ে। আর বাবা? বাবা
বাবা বাবাও যথেষ্ট সাহায্য, তার সাবজেক্ট নিয়ে জিওগ্রাফির টিচার তিনি, এবং বিভিন্ন সময় সাহায্য করতেন তাকে, আমাকে জিওগ্রাফি বিষয়ে। তাছাড়া অন্য সমস্ত বিষয়ে যা দরকার ছিল বা যে সময় বসতে হতো প্রায় সময় বসতেন, দেখতেন আর কি সবসময়। তবে মাই সারাক্ষণ নজর রাখতেন আমার উপর।
তুমি কি একজন? তোমার ভাই বোন কেউ আছে?
হ্যাঁ, আমি একজন, না না ভাই বোন নেই।
তুমি তুমি বড় হয়ে কি হতে চাও?
কত কতগুলো পেয়েছো?
ডাক্তার হতে চাই,
ডাক্তারের কোন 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 জায়গায় যেতে?
মেনলি আমি কার্ডিওলজিস্ট হতে চাই, কার্ডিওলজিস্ট।
এই ডাক্তার হওয়াটা কেন হলো? কেন ডাক্তারটা কেন হতে চাইছো?
অবশ্যই বর্তমান দিনে মানুষের সেবা করতে, যারা দুস্থ সাধারণ মানুষ তাদের সেবা করার মাধ্যমে আমি আনন্দ পাই।
আগামী যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবে?
অবশ্যই পরিশ্রম করলে সাফল্য পাওয়া যাবে, তবে নির্দিষ্ট টাইম টেবিল মেনে পরিশ্রমটা মিনস স্মার্ট ওয়ার্ক যদি করা হয় তবে অবশ্যই পরবর্তী জীবনে সাফল্য পাওয়া যাবে।
হ্যাঁ।
তোমার নাম?
আমার নাম তপজ্যোতি মণ্ডল।
একটা অনাবিল আনন্দ আর কি। এই যে এত পরিশ্রম ছেলের, স্ট্রাগল করা নিজে থেকেই, যে ছোট থেকেই ও প্রথম থেকেই যতদিন পড়াশোনা করছে প্রথম থেকেই প্রথম হয়। হ্যাঁ, বিবেক বীথিতেও শুরু থেকেই প্রথম হচ্ছে। আগে গোপীবল্লভপুরে যখন ছিলাম তখনও নার্সারি ওয়ানের যে শুরুটা তখনও সে প্রথম হতো সেখানে। এখান থেকেও তাই, মিশন থেকেও একদম ফাইভ থেকে ভর্তি হয়েছে, যেটা মূল স্কুল রামকৃষ্ণ মিশন মাল্টিপারপাস স্কুল, সেখানেও ফাইভ থেকেই প্রথম হয়। তার আগে বিবেক বীথি পড়তো, বিবেক বীথিতেও ফোর পর্যন্ত প্রথমই হয়েছে।
কত ঘন্টা পড়তো?
হ্যাঁ,
কত ঘন্টা পড়তো?
ওরা ওর যখন যতক্ষণ টাস্ক তার প্রয়োজন হতো ততক্ষণই পড়তো। ওকে ওইভাবে সে ব্যাপার ছিল না, নিজের মতো করেই পড়াশোনা করেছে। আর আর তবে ওর হচ্ছে যতটুকু পড়তো সে মনে রাখতে পারতো আর কি, তা নিজের মতো করে।
আশা ছেলের এই ফল কি আশা করেছিলেন?
হ্যাঁ, আশা করেছিলাম একটা র্যাঙ্ক হওয়ার কথা ছিল, কেননা এমনিই তো ছোটো থেকেই যেহেতু পড়াশোনা ঠিকঠাক করে, হ্যাঁ সেইভাবে। এবং ও এসে বলেছিল দু নম্বর ভুল হয়েছিল, ম্যাথে এক নম্বর আর ফিজিক্যাল সায়েন্সে এক নম্বর, বাকি ওর ভুল কিছু ছিল না। এবার যা নম্বর কমেছে।
ছেলে পড়াশোনা বাদ দিয়ে আর কি কি করতো?
গান করে, হ্যাঁ, কবিতা শিখতো আগে, এখন গান, গত বছর পর্যন্ত গান শিখেছে এবং গান করে। হ্যাঁ, এগুলোই মূল আছে।
পড়াশোনা ছাড়াও তো বেড়াতেও তো যেত,
হ্যাঁ, বেড়াতে টেড়াতে যাওয়া হয়, বেড়াতে ভালোবাসে, যখন যখন না যখন সময় হয় তখনই বেড়াতে যাওয়া হয়।
শুধু পড়াশোনা।
হ্যাঁ, আর শিক্ষক বাড়িতে যেমন শিক্ষক রাখার একজন করে ছিলেন, আর স্কুলের টিচার, হ্যাঁ প্রতি সাবজেক্টেই মোটামুটি ছিল।
শিক্ষক কেমন ছিল? শিক্ষক প্রত্যেক সাবজেক্টে?
হ্যাঁ, আর এমনিতেই স্কুলের স্যাররাও তো ভালোভাবে গাইড করেছেন এবং ভালোবাসতেন। হ্যাঁ,
কোন সাবজেক্ট সব থেকে ভালো লাগতো?
ওর ফিজিক্স, ফিজিক্সটাও সবচেয়ে ফেভারিট, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এগুলো বেশি ফেভারিট, ম্যাথও তার সঙ্গে এখন যথেষ্ট ফেভারিট। আর আমি নিজে জিওগ্রাফির টিচার, তবে ধারাবাহিক আমি তাতারপুর হাই স্কুলের শিক্ষক, তাতারপুর হাই স্কুল ভূগোল বিভাগে।
কোন স্কুলে?
তো আগে গোপীবল্লভপুরে ছিলাম, প্রথম গোপীবল্লভপুর থেকে তারপরে হ্যাঁ
ছেলের এই এই ছেলের এই রেজাল্টে কতটা খুশি?
খুশি মানে মানে সে প্রকাশ করা যাবে না। হ্যাঁ, প্রচুর খুশি।
বলছি মা কি করে?
মা এমনি এমএসসি বিএড জিওগ্রাফিতে, কিন্তু চাকরি বাকরি অদিতি মণ্ডল, এখনো চাকরি বাকরি কিছু হয়নি, এসএসসি
নাম কি?
মা পড়ান নাকি?
সব। হ্যাঁ, মা টিউশন পড়ে, টিউশন শেখায়।
মা মা পড়ান?
হ্যাঁ, মাই ছোটো থেকে ভিত তো মা, মাই তো শক্তি, আসল শক্তি তো মা। হ্যাঁ, এখন এখন এখনো বরানগরে আছে, এখন ওখানেই ভর্তি করা হয়, মানে ভর্তি হবে। হ্যাঁ, আর আমার নাম, ছেলের নাম তপজ্যোতি মণ্ডল।
আপনি আপনার ছেলের নাম?
পরিবারে কে কে আছে?
পরিবারে আমরা এখানে তিনজন থাকি, আমার বাড়িতে বাবা মা, ভাই, ভাইয়ের স্ত্রী, ভাইয়ের ছেলে। হ্যাঁ, আমার গ্রামের বাড়ি সামনেই, ওই আমোদপুর বলে গ্রাম, সুনিয়া আমোদপুর যেটা, হ্যাঁ সুনিয়া থেকে আমোদপুরে ওখানে বাড়ি করেছি। ওখানে বাবা মা আছেন, বাড়ি আছে, সব কিছুই আছে।
এই যে পড়াশোনার পেছনে কতজন টিচার ছিলেন?
আর টিচার সাবজেক্ট ওয়াইজ টিচার ছিল, আর কিছু কিছু স্যারেদের কাছে পড়তে যেতেন, যেমন ইতিহাস পড়তে যেতেন, জীবনবিজ্ঞান পড়তে যেতেন, ইতিহাস এস ডিদার কাছে যেতেন, আমাদের টিউশন এস ডিদার। আর জীবনবিজ্ঞান যেতেন আমাদের ওই ইয়েতে কলেজ মোড়ে যেতেন। আর হচ্ছে বাকি স্যাররা বাড়িতেই আসতেন।
কত মার্কস পেয়েছে?
আর ফিজিক্সটা পড়তে যেতেন। হ্যাঁ, ছশো নব্বই।
কত মার্কস পেয়েছে?
বড় হয়ে ছেলে কি হতে চায়?
বড় হয়ে ডাক্তার, ডাক্তার হিসেবে সেরকমভাবেই ভর্তি করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম সব্যসাচী মণ্ডল।
প্রথমত পরিশ্রমী হতে হবে, আর নিষ্ঠার সঙ্গে সৎভাবে পরিশ্রম করলে অবশ্যই সফল হবে, এক কথা।
আশা করেছিলে?
হ্যাঁ, আশা করেছিলাম ভালো ফল করবে, কিন্তু এক থেকে দশের মধ্যে যে র্যাঙ্ক করতে পেরেছে এটা আশা করিনি।
ছেলে পড়াশোনা বাদ দিয়ে আর কি কি করতো?
পড়াশোনা বল বাদ দিয়ে ও গান করে, এখনও মাঝে মাঝে বসে সময় পেলে গান করে। আর মোটামুটি এন্টারটেনমেন্টের জন্য একটুখানি মানে আধ ঘন্টা হলো ব্রেক নিয়ে একটু কার্টুন বা এগুলো দেখতে পছন্দ করে।
কি হতে চাই বড় হয়ে?
ভবিষ্যতে ও ডাক্তারি লাইনে থাকারই ইচ্ছে, মানে মেডিকেল লাইনে পড়াশোনা করতে চায়।
ছেলে কি কি খেতে ভালোবাসতো?
ও আমার হাতে সব রকম খাবারই খেতে ভালো, কিন্তু বিশেষত একটু স্পাইসি খাবারগুলো খেতে পছন্দ করে, মানে যেগুলো বাইরে যেগুলো খেতে পছন্দ করে সেগুলো বাড়িতে বানিয়ে দিলে ও সন্তুষ্টভাবে মানে আনন্দ হয়ে খায়।
ছেলে কি ঘুরতেও ভালোবাসতো?
হ্যাঁ, ঘুরতে ভালোবাসে, কিন্তু খুব বেশি দুদিনের বেশি জার্নি করতে পছন্দ মানে মানে শর্ট ডিস্ট্যান্স যেগুলো দীঘা বা কাছাকাছি যেগুলো সেগুলো ঠিক আছে।
ছেলে কটা টিউশন মাস্টার ছিল?
প্রত্যেকটা সাবজেক্টই টিউশন ছিল।
ছেলে পড়াশোনা বাদ দিয়ে আর কি কি ভালোবাসতো? বন্ধু বান্ধব, খেলা?
হ্যাঁ, বন্ধুবান্ধবের সঙ্গে রীতিমতো তো মাঝে মাঝে যখন আধ ঘন্টা সময় পেতো মোবাইল দিয়ে, তখন চ্যাটে কথাবার্তা বলতো এরকম। তার সঙ্গে সঙ্গে গান শুনতে ভালোবাসতো, গান পড়তে ভালোবাসতো, ছবি আঁকতে ভালোবাসতো, এগুলো করে মাঝে মাঝে।
ছেলের নাম কি?
তপজ্যোতি মণ্ডল।
আপনার নাম?
অদিতি মণ্ডল।